BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করব ক্লাস 9-এর জ্যামিতি সংক্রান্ত যে সমস্ত শর্ট প্রশ্ন হয় তা নিয়ে। প্রথমে যে আলোচনা করব আমরা তোমাদের ক্লাস 9-এর নিজে করি 6.1-এ যে শর্ট প্রশ্নগুলো আছে সেগুলো আছে তোমাদের সামান্তরিক সংক্রান্ত। এখন এই যে ABCD সামান্তরিকের একটি কোণ অর্থাৎ বি কোণ 60 ডিগ্রি, এটি বলা আছে প্রশ্নতে। এবার তোমাকে বের করতে বলেছে বাকি কোণগুলোর মান কত হবে। তো তার আগে বলে দিই যে সামান্তরিকের বৈশিষ্ট্যগুলো কি কি জানো তোমরা। সামান্তরিকের বৈশিষ্ট্য এর আগে আলোচনা করেছি, আবার বলছি। সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান হয়, অর্থাৎ কোণ বি যা হবে কোণ ডি তাই হবে, কোণ এ যা হবে কোণ সি তাই হবে। এটা একটা বৈশিষ্ট্য। আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে সামান্তরিকের পাশাপাশি দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে, অর্থাৎ কোণ বি প্লাস কোণ সি 180 হবে, কিংবা কোণ বি প্লাস কোণ এ 180, বা কোণ এ প্লাস কোণ ডি 180, এরকম হবে। তো এখন এই দুটো যে সূত্র তোমরা জানো, এই সূত্রের সাহায্যেই তোমরা এখানকার বাকি কোণগুলোর মান বের করতে পারবে। কেন বের করতে পারবে? এখানে বলা হয়েছে কোণ বি 60 ডিগ্রি, তাহলে কোণ সি তোমরা সহজেই বের করতে পারবে। তার কারণ বললাম যে পাশাপাশি দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে কোণ সি হবে 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি, তাহলে হচ্ছে 120 ডিগ্রি। তাহলে কোণ সি হচ্ছে তোমার 120 ডিগ্রি। এবার সামান্তরিকের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে বিপরীত কোণগুলো সমান। তাহলে কোণ বি যদি 60 ডিগ্রি হয় তাহলে কোণ ডি এটাও হবে 60 ডিগ্রি। এবার কোণ সি এর মান পেয়ে গেছো, আর কোণ সি যা হবে সি এর বিপরীতে আছে কোণ এ, তাহলে কোণ এর মান হবে 120 ডিগ্রি। তো এভাবে আমরা ABCD B কোণের মান বলা আছে, বাকি কোণগুলোর মান বের করলাম। এরকম আরো কিছু অঙ্ক আছে, সামনের পর্বে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.